তো গত কয়েকদিন আগে আমি বাংলাদেশের সবচেয়ে ভাইরাল আইসক্রিম নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, যেটার নাম হচ্ছে ডিসকোন, এন্ড এটা মূলত স্যাভয় ব্র্যান্ডের। এন্ড আপনারা অলরেডি জানেন যে এটা নিয়ে দেশে প্রচুর মাতামাতি চলতেছে। দেশে প্রায় maximum food and foodies related যে গ্রুপগুলো আছে, ওই গ্রুপগুলোতে মানুষ তাদের অপিনিয়ন শেয়ার করতেছে এটা নিয়ে। তো মানুষ যখন এই আইসক্রিমটা খাওয়ার পরে তাদের অপিনিয়ন ফেসবুকের বিভিন্ন গ্রুপে গ্রুপে শেয়ার করতেছিল, তখন জাস্ট আমি হা করে বসে থেকে দেখতেছিলাম তাদের অপিনিয়নগুলো, কারণ ওই টাইমে নাটোরে তখন পর্যন্ত এই আইসক্রিমটা সেভাবে অ্যাভেলেবল হয় নাই। ইভেন এখনো এই আইসক্রিমটা নাটোরে সব জায়গায় পাওয়া যায় না। তো তারপর প্রায় এক দুই দিন খোঁজাখুঁজির পরে আমি এটার লোকেশনের খোঁজ পাইছিলাম, যেটা ছিল হচ্ছে নাটোর কানাইখালীতে যে স্বপ্নের আউটলেটটা আছে, ওইটার পাশের যে কনফেকশনারির দোকানটা আছে আজিজ কনফেকশনারি, ওইখানে পাওয়া যাইতেছিল। তো গতকালকে রাত্রে স্টেডিয়ামে আড্ডা দেওয়ার সময় স্যাভয়ের একটি আইসক্রিম সাপ্লাইয়ার ভ্যান আমাদের মুজাহিদ ভাইয়ের দোকানে ঢুকে, এন্ড হালকা একটু আগায় যাইতেই প্রায় দশ কার্টুন মতো ডিসকোন আমাদের চোখে পড়ে, যেটা মুজাহিদ ভাই তার দোকানে উঠাইছে। তো এই ভিডিওটা বানানোর পেছনে আমার উদ্দেশ্য হচ্ছে, এখন থেকে আপনারা শুধু এই ডিসকোনটা কানাইখালীতেই না, নাটোর স্টেডিয়ামেও পেয়ে যাবেন মুজাহিদ ভাইয়ের দোকানে, যেহেতু নাটোরে সব জায়গায় অ্যাভেলেবল না। এন্ড চোখের সামনে দেখলাম যে একটা দোকানে ঢুকতেছে, তাই আমার কাছে মনে হলো যে ব্যাপারটা আপনাদের কাছে জানানো উচিত, যেহেতু এখন পর্যন্ত এটারে নিয়ে প্রচুর হাইপ চলতেছে। তো মুজাহিদ ভাইয়ের দোকানের অ্যাকচুয়াল লোকেশনটা হচ্ছে নাটোর স্টেডিয়ামে ঢুকার পরে একদম লাস্টে বা ডাইন সাইডের যে ক্যারামওয়ালা দোকানটা আছে, ওইখানে আসলেই আপনারা স্যাভয়ের এই ডিসকোন আইসক্রিমটা পেয়ে যাবেন। তো এখন পর্যন্ত যারা এটা ট্রাই করেন নাই, ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন। এন্ড ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটা শেয়ার মারতে ভুলবেন না। এন্ড আমার এই সেম ভিডিওগুলো যদি ইউটিউবে দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে বাড়ি মারতে ভুলবেন না, লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকলো।